আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Khamarer Proja নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো হাঁস, মুরগি, গরু, মহিষ, ছাগল, ভেড়া, পাখি, কবুতরকে ওষুধ খাওয়ান, বুঝেন না কোন ওষুধে কী কাজ করে, কোন সময় কোন ওষুধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ওষুধ megasol injection, এটা কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। মোটাতাজাকরণ, প্রজনন ও অন্যান্য কাজে নিয়োজিত প্রাণীর মাংসপেশির কর্মদক্ষতার উন্নতি সাধনে প্রয়োজনে ব্যবহার করা হয়। পুষ্টিহীনতা, রোগ ব্যাধির কারণে সৃষ্ট পরিপাক ক্রিয়া ব্যাহত হয়ে থাকে। জীবনের প্রারম্ভে রোগ ভোগের কারণে অপ্রাপ্ত পশুতে গঠনগত ও পুষ্টিজনিত সমস্যায় বদান্ত ও প্রসব পরবর্তী রোগ ব্যাধির প্রতিরোধে ব্যবহৃত হয়। টিটানিও পেওসিসের ক্ষেত্রে সিএএমই দিয়ে চিকিৎসাকালে সহায়ক হিসেবে ব্যবহৃত হয়। জেনেরিক নাম, ওষুধের উপাদান বুটাফসফেন, সায়ানোকোবালামিন। তীব্র রোগের ক্ষেত্রে গরু মহিষ বিশ থেকে পঁচিশ মিলি, বাছুরের ক্ষেত্রে পাঁচ থেকে বারো মিলি, ছাগল ভেড়ার ক্ষেত্রে দুই দশমিক পাঁচ থেকে পাঁচ মিলি। প্রয়োজনে পুনরায় দেওয়া যেতে পারে। মাত্রার অর্ধেক হিসেবে তিন থেকে পাঁচ দিন পর পর প্রয়োগ করতে হবে, যা শিরায়, মাংসপেশিতে অথবা চামড়ার নিচে প্রয়োগের যোগ্য। megasol injection গবাদি প্রাণীর মোটাতাজাকরণ, প্রজনন ও অন্যান্য কাজে নিয়োজিত প্রাণীর মাংসপেশির কর্মদক্ষতা, দুর্বলতা, সেকেন্ডারি অ্যামোনিয়া, ক্লান্তি ও ঠান্ডা কাঁপুনি ইত্যাদি ক্ষেত্রে রেবোরেন্ট ও টনিক হিসাবে কাজ করে। টিটানিও পেরোসিসের ক্ষেত্রে সিএ ও এমজি দিয়ে চিকিৎসাকালে সহায়ক ঔষধ হিসাবে ব্যবহৃত হয়। গরু ঘোড়া পাঁচ থেকে পঁচিশ মিলি, বাছুর অশ্বশাবক পাঁচ থেকে বারো মিলি, ছাগল ভেড়া দুই দশমিক পাঁচ থেকে পাঁচ মিলি এবং ভেড়া ছাগল ছানা এক দশমিক পাঁচ থেকে দুই দশমিক পাঁচ মিলি। পোলট্রিতে দ্রুত দৈহিক ওজন বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং ক্যানিবালিজমে কার্যকর। এক মিলি এক থেকে দুই লিটার পানিতে তিন থেকে পাঁচ দিন। Megasol injectable solution butaphosphan phosphorus ও সায়ানোকোবালামিন ভিটামিন বি বারো এর একটি সংমিশ্রণ, যা বিপাকীয় উদ্দীপক, রেবোরেন্ট ও টনিক হিসেবে কাজ করে। মেগাসলে বিদ্যমান ফসফরাস দেহের বিভিন্ন ধরনের আন্ত্রিকরণ প্রক্রিয়ার অংশগ্রহণ করে ও উপচিতি কারক হিসেবে কাজ করে। সায়ানোকোবালামিন দেহের প্রোটিন, কার্বোহাইড্রেট ও ফ্যাট বিপাকে সাহায্য করে এবং লোহিত রক্তকণিকা তৈরি বৃদ্ধিতে সহায়তা করে। এছাড়া বিউটাফসফেন ও সায়ানোকোবালামিনের সম্মিলিত ক্রিয়া দেহে পর্যাপ্ত শক্তির সরবরাহ বজায় রাখতে সায়ানোকোবালামিন ও মিনারেল এর অসামঞ্জস্যতার সমতা সাধনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওষুধের মিথস্ক্রিয়া, কোনো বিপজ্জনক প্রতিক্রিয়া জানা যায়নি। বিপরীত, এই ইনজেকশনটি এ পণ্যের কোনো উপাদানের প্রতি অসংবেদনশীল প্রাণীদের মধ্যে ব্যবহার করা উচিত নয়। ক্ষতিকর দিক, এই ইনজেকশনটি সাধারণত বড় ডোজে অবিষাক্ত হয়। যাই হোক, বেশ কিছু ক্ষেত্রে হালকা ক্ষণস্থায়ী ডায়রিয়া, চুলকানি এবং ছত্রাক দেখা দিতে পারে। সতর্কতা ও সাবধানতা, যতদূর সম্ভব ভেজা আবহাওয়ায় বা ধুলাবালি অবস্থায় পশুদের injection এড়িয়ে চলুন। ব্যবহারের আগে প্যাকের মেয়াদ শেষ হওয়ার তারিখ পরীক্ষা করুন। ওষুধের নাম মেগাসল। ওষুধের ধরন injectable সলিউশন। মূল উপাদান ও পরিমাণ: প্রতি মিলি injectable সলিউশনে রয়েছে বিউটাফসফেন একশো milligram, cyanocobalamin B P vitamin B বারো শূন্য দশমিক শূন্য পাঁচ মিলিগ্রাম। সতর্কতা: ব্যবহারের সতর্কতা অবলম্বন করতে হবে। প্রতিনির্দেশনা: veterinary ডাক্তারের পরামর্শক্রমে খাওয়াতে হবে। প্যাক সাইজ দশ মিলি, তিরিশ মিলি এবং একশো মিলি ভায়াল। উৎপাদনকারী প্রতিষ্ঠান popular ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বাজারজাতকারী প্রতিষ্ঠান popular ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ডোজ, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম: শিরায়, মাংসপেশিতে অথবা চামড়ার নিচে প্রয়োগের জন্য megasol injectable সলিউশন অবস্থা ও দৈহিক ওজনের ভিত্তিতে প্রয়োগ করতে হবে। তীব্র রোগের ক্ষেত্রে গরু ঘোড়া পাঁচ থেকে পঁচিশ মিলি, বাছুর অশ্বশাবক পাঁচ থেকে বারো মিলি, ছাগল ভেড়া দুই দশমিক পাঁচ থেকে পাঁচ মিলি, ভেড়া ও ছাগল ছানা এক দশমিক পাঁচ থেকে দুই দশমিক পাঁচ মিলি, কুকুর বিড়াল শূন্য দশমিক পাঁচ থেকে পাঁচ মিলি। প্রয়োজনে পুনরায় ব্যবহার করা যেতে পারে। পোলট্রির ক্ষেত্রে এক মিলি এক থেকে দুই লিটার পানিতে মিশিয়ে তিন থেকে পাঁচ দিন। ক্রমিক রোগের ক্ষেত্রে উপরোক্ত মাত্রা অর্ধেক হিসেবে তিন থেকে পাঁচ দিন পর পর প্রয়োগ করতে হবে। স্বাস্থ্যবান পশুর ক্ষেত্রে এই মাত্রায় প্রয়োগ করতে হবে। সংরক্ষণ: ঠান্ডা ও শুষ্ক স্থানে আলো থেকে দূরে রাখুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। কেবলমাত্র পশু পাখির চিকিৎসা ব্যবহার্য। দাম খুচরা মূল্য বোতলের গায়ে লেখা আছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে Khamarer Proja চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।